মুম্বাইয়ের ভিড়ভাড়পূর্ণ রাস্তা দিয়ে যাবার সময় একটা পুরনো খটারা স্কুটার শান্তিকুঞ্জ সোসাইটির গেটে থামল। স্কুটার চালানো যুবক, যার নাম জাসুমেশ মান্স ছিল, দেখতে একদম সাধারণ লাগছিল। সে হালকা নীল রঙের একটা সাধারণ শার্ট আর পুরনো জিন্স পরে রেখেছিল। তার পায়ে যে স্যান্ডেল ছিল সেগুলোও বেশ ঘষা লাগছিল। ধুলোয় মাখা তার মুখে একটা অদ্ভুত শান্তি ছিল, যা প্রায়ই সেই লোকদের মধ্যে হয় যারা জীবনের উত্থান পতন খুব কাছ থেকে দেখেছে। সোমেশ তার স্কুটারকে স্ট্যান্ডে লাগিয়ে মাথা থেকে ঘাম মুছতে মুছতে তৃতীয় মঞ্জিলের দিকে তাকাল। আজ সে তার বাবার পুরনো বন্ধু দীনানাথ চয়েতসেসের বাড়িতে এসেছিল। দীনানাথজি তাকে তার মেয়ে নাতাশার জন্য রিশতার কথা বলার জন্য ডেকেছিল। সোমেশ তো কোটি কোটি টার্নওভারের কোম্পানি স্কাইলাইন ইনফ্রার মালিক ছিল, কিন্তু সে তার বাবাকে প্রতিজ্ঞা দিয়েছিল যে সে তার জীবনসঙ্গীর নির্বাচন তার ধনের দমে নয়, বরং তার ব্যক্তিত্বের ভিত্তিতে করবে। এজন্যই আজ সে তার লাক্সারি মার্সিডিজ ছেড়ে এই পুরনো স্কুটারে এসেছিল, যাতে সে জানতে পারে যে নাতাশা আর তার পরিবার তাকে মানুষ হিসাবে গ্রহণ করে কিনা। দীনানাথজি একটা অত্যন্ত সৎ আর সুলঝে হওয়া মানুষ ছিল। তারা সোমেশকে খুব উষ্ণতার সাথে স্বাগত জানাল। আও বেটা সোমেশ, আও, তোমারই অপেক্ষা ছিল, দীনানাথজি তাকে জড়িয়ে ধরে বলল। তাদের বাড়ি ছোট ছিল, কিন্তু খুব পরিষ্কার আর ব্যবস্থিত ছিল। কিন্তু বাড়ির ভিতরের পরিবেশ ততটা স্বাগতপূর্ণ ছিল না। ভিতরের ঘরে নাতাশা তার মায়ের সামনে পা ঠুকছিল। নাতাশা অত্যন্ত সুন্দরী ছিল, কিন্তু তার সৌন্দর্যে তার অহংকারের কালো ছায়া ছিল। তাকে ব্র্যান্ডেড কাপড়, মহঙ্গা পার্টি আর হাই সোসাইটি লাইফস্টাইলের শখ ছিল। যখন সে জানালা থেকে সোমেশকে পুরনো স্কুটারে আসতে দেখল, তখন তার মুখ রাগে লাল হয়ে গেল।
পাপা তো না জানি কোথায় কোথায় থেকে এমন ফকিরদের ধরে আনে। নাতাশা তার মাকে বিরক্ত হয়ে বলল, মা, তুমি নিজে দেখো সেই ছেলের মুখটা, এমন লাগছে যেন কোনো চাপরাশির চাকরির জন্য এসেছে। আর পাপা চান যে আমি এর সাথে বিয়ে করি। আমার সাহেলিরা কি ভাববে? আমার স্ট্যান্ডার্ড এতটা পড়া নেই। মা তাকে বোঝানোর চেষ্টা করল, বেটি, দীনানাজি বলেন যে ছেলে খুব পরিশ্রমী আর সংস্কারী। চেহারা আর টাকা তো আজ আছে, কাল নেই। একবার মিল তোলে। অনিচ্ছায় হাতে চায়ের ট্রে নিয়ে নাতাশা ড্রয়িং রুমে এলো। সোমেশ সোফার কোণে বসে দীনানাজির সাথে কথা বলছিল। যেই নাতাশা চায়ের কাপ টেবিলে রাখল, তার নজর সোমেশের কবজিতে বাঁধা পুরনো ঘড়িতে পড়ল। সেই ঘড়ি হয়তো ২০ বছর পুরনো ছিল। নাতাশার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে শিষ্টাচারের আবরণ খুলে ফেলল। এক্সকিউজ মি, নাতাশা কঠোর স্বরে বলল, যার ফলে দীনানাজি আর সোমেশ দুজনেই চমকে উঠল। তোমার কি মনে হয় যে তুমি এই বাড়ির জামাই হওয়ার যোগ্য? দীনানাজি হতবাক হয়ে গেল। নাতাশা, এটা কি অভদ্রতা! কিন্তু নাতাশা থামল না। সে সোমেশকে উপর থেকে নিচ পর্যন্ত ঘৃণা ভরা নজরে দেখল আর বলল, মিস্টার, নিজের হেসিয়াত দেখো। তোমার কাপড়, তোমার জুতো আর ওই বাইরে দাঁড়ানো তোমার খটারা স্কুটার, এসব চিৎকার করে বলছে যে তুমি একটা লোয়ার মিডল ক্লাস ক্লার্কের থেকে বেশি কিছু নও। আমাকে এমন একটা স্বামী চাই যে আমাকে রানী বানিয়ে রাখবে, না যে এমন কেউ যার সাথে আমাকে বাসের ধাক্কা খেতে হবে। তোমার মতো লোকেরা শুধু মুফত চা নাস্তার লোভে চলে আসে।
সোমেশ শান্ত ছিল।
তার মুখে কোনো বলিরেখা ছিল না, কিন্তু দীনানাথজির মুখ লজ্জায় ঝুঁকে গেল। সোমেশের মুখে অপমানের লাইন উঠার বদলে একটা হালকা রহস্যময় হাসি ভেসে উঠল। সে খুব সুলিকে চায়ের কাপ টেবিলে রেখে শান্ত স্বরে বলল, মিস নাতাশা, মানুষের কাপড়ের দাম বাজারে লাগানো যায়, কিন্তু তার চরিত্রের দাম তার সংস্কার দিয়ে নির্ধারিত হয়। টাকা তো হাতের ময়লা, আজ আমার কাছে নেই তো হয়তো কাল তোমার কাছে না থাকবে, কিন্তু জিহ্বার তিক্ততা মানুষকে সারা জীবন একা করে দেয়। নাতাশার অহংকার এই শান্ত উত্তরে আরও ভরকে গেল। সে টেবিলে রাখা জলের গ্লাস ঝাঁকিয়ে তুলে সোমেশের পায়ের কাছে ছুড়ে দিল। কাঁচের টুকরো মেঝেতে ছড়িয়ে পড়ল। ও প্লিজ, এই তোমার মিডল ক্লাস ফিলোসফি নিজের কাছে রাখো, সে চিৎকার করে বলল। তোমাকে কি লেগেছে আমি তোমার এই ছেঁড়া হালের চেহারা আর আদর্শবাদী কথায় ইমপ্রেস হয়ে যাব? না আঙ্কেল, সোমেশ দৃঢ়তার সাথে বলল, বেটির ওপর হাত তুলবেন না। রিশতে জোর করে তৈরি হয় না, নার না ইজ্জত ভিক্ষায় চাওয়া যায়। হয়তো আমার ভাগ্যে নাতাশাজির মতো মাহাঙ্গা শখ রাখা জীবনসঙ্গিনী লেখা নেই। সোমেশ ঝুঁকে দীনানাথজির পা ছুঁয়ে নাতাশার দিকে না তাকিয়ে দরজার দিকে এগিয়ে গেল। নাতাশা এখনও নাক সিটকিয়ে দাঁড়িয়েছিল, যেন কোনো ময়লা থেকে মুক্তি পেয়েছে। সে জোরে দরজা বন্ধ করল, যার প্রতিধ্বনি পুরো বাড়িতে ছড়িয়ে পড়ল। দীনানাথজি উন্মাদের মতো সোমেশের পিছনে দৌড়াল। সিঁড়ি নামতে নামতে তাদের চোখে জল ছিল। সোসাইটির গেটে সোমেশ তার স্কুটার স্টার্ট করছিল। বেটা সোমেশ, আমাকে মাফ করো, দীনানাথজি হাত জোর করে বলল, আমার লালন পালনে কোনো কমতি রয়ে গেছে। আমি তোমার বাবা আমার বন্ধুকে কি বলবো? আমি তো ভেবেছিলাম যে আমার মেয়ে একটা হিরেকে চিনবে, কিন্তু সে তো কাঁচের টুকরোয় জড়িয়ে পড়েছে। সোমেশ হেসে দীনানাথজির হাত তার হাতে নিয়ে বলল, আঙ্কেল, তুমি লজ্জিত হয়েও না, এতে তোমার কোনো দোষ নেই। আর ভালোই হয়েছে যে এসব বিয়ের আগে হয়েছে। শুধু একটা অনুরোধ, নাতাশাজিকে এখনও আমার আসল পরিচয় বলবেন না। তাদের নিজের দুনিয়ায় খুশি থাকতে দিন। সময় তাদের নিজের সবকিছু শিখিয়ে দেবে। সোমেশ তার স্কুটার নিয়ে সেখান থেকে চলে গেল। কিছু দূরে গিয়ে একটা নির্জন মোড়ে সে স্কুটার থামাল। সেখানে একটা কালো চকচকে লাক্সারি গাড়ি তার অপেক্ষায় ছিল। সোমেশের ড্রাইভার দৌড়ে এসে স্কুটার ধরল। সোমেশ তার পুরনো শার্টের বোতাম খুলল। পিছনের সিটে বসে এসির ঠান্ডা হাওয়ায় তার চোখ মুদে নিল। তাকে নাতাশার কথার দুঃখা ছিল না, বরং তার করুণা হচ্ছিল যে কিভাবে মিথ্যা শান একটা মানুষকে এতটা অন্ধ বানিয়ে দিয়েছে। ওদিকে বাড়িতে নাতাশা এখনও রাগে বকবক করছিল। সে তার ফোন বের করে তার বয়ফ্রেন্ড রনিত অক্ক কোমনাকে কল লাগাল। রনিত শহরের একটা বিখ্যাত ক্লাবের ম্যানেজার ছিল, কিন্তু নাতাশাকে সে মিথ্যা বলেছিল যে সে সেই ক্লাবের মালিক। নাতাশা তার মহঙ্গা বাইক আর ব্র্যান্ডেড কাপড়ে মরত। হে বেবি, নাতাশা ফোনে লাজ জাহির করে বলল, আজ তো মুড খুব খারাপ হয়ে গেছে। পাপা আরেকটা নমুনা বাড়িতে ডেকেছিল। একদম গ্রাম্য। আমি তো তাকে ধাক্কা মেরে বের করে দিয়েছি।
আমরা আজ ডিনারে ও রয়্যাল পাম যেতে পারি কি? আমাকে রিল্যাক্স করতে হবে। অন্যদিকে রনিত, যে আসলে একটা ছোট ভাড়ার ঘরে থাকে আর ক্রেডিট কার্ডের ঋণে ডুবে আছে, মিথ্যে হাসি হেসে বলল, আরে জান, তোমার জন্য তো জান হাজির। তুমি প্রস্তুত থেকো, আমি আমার নতুন গাড়ি, মানে বন্ধুর গাড়ি নিয়ে আসছি। আজ আমরা সেলিব্রেট করব যে তুমি সেই গরিব থেকে বেঁচে গেছ। নাতাশা খুশি হয়ে গেল। তাকে জানা ছিল না যে যে গরিবকে সে এখন বাড়ি থেকে বের করেছে, ও রয়্যাল পাম হোটেল তারই কোম্পানির একটা ছোট প্রপার্টি ছিল। সন্ধে নামতে নামতে রয়্যাল পাম হোটেল আলোয় কোনো কোণের মতো সজ্জিত হয়ে গেল। এটা শহরের সেই হোটেল ছিল যেখানে এক রাত থাকার ভাড়া সাধারণ মানুষের মাসের বেতনের থেকে বেশি ছিল। নাতাশা যখন রনিতের সাথে সেখানে পৌঁছাল, তখন তার খুশির ঠিকানা ছিল না। সে তার সবচেয়ে মহঙ্গা লাল রঙের ড্রেস পরেছিল আর হাতে একটা নকল ব্র্যান্ডেড ব্যাগ ঝুলিয়ে রেখেছিল, যা সে বারবার ফ্লন্ট করছিল। রনিত, যে একটা বন্ধু থেকে ধার নেওয়া গাড়ি ভ্যালে পার্কিংয়ে দিয়েছিল, ভিতরে ঢোকার সাথে সাথে একটু ভয় পেয়ে গেল। হোটেলের লবিতে লাগানো বিদেশি ঝাড়বাতি আর মার্বেলের মেঝে তাকে তার আসল অবস্থার অনুভূতি করিয়ে দিয়েছিল। যখন তারা টেবিলে বসল আর রনিত মেনু খুলল, তখন জলের একটা বোতলের দাম ৫০০ টাকা দেখে তার কপালে ঘাম এসে গেল। কিন্তু নাতাশাকে ইমপ্রেস করার জন্য সে মুখে মিথ্যে হাসি আটকে রেখেছিল। বেবি, অর্ডার যা করতে চাও করো, আজকের রাত শুধু আমাদের নামে, রনিত কাঁপা স্বরে বলল। মনে মনে ধোয়া করছিল যে বিল তার ক্রেডিট কার্ডের লিমিটের থেকে বেশি না হয়।
তখনই নাতাশার নজর রিসেপশন ডেস্কের কাছে দাঁড়ানো একটা লোকের ওপর পড়ল। সেই লোক ম্যানেজারের সাথে কিছু কথা বলছিল। নাতাশা মনোযোগ দিয়ে দেখল আর তার চোখ অবাক হয়ে ছড়িয়ে গেল। এটা সেই ছিল সোমেশ। সোমেশ তার কাপড় বদলে নিয়েছিল। এখন সে একটা সাধারণ পোলো টি শার্ট আর ট্রাউজার্সে ছিল, কিন্তু এখনও সে সেখানে উপস্থিত স্যুট বুট পরা লোকদের মধ্যে বেশ সাধারণ লাগছিল। নাতাশার মনে তৎক্ষণাৎ সেই পূর্বাগ্রহ জেগে উঠল। তাকে লাগল যে সোমেশ নিশ্চয়ই এখানে চাকরির ভিক্ষা চাইতে বা ওয়েটারের কাজ করতে এসেছে। নাতাশা রনিতের বা ধরে হেসে ইশারা করল, রনিত, দেখো, ওদিকে দেখো, এটা সেই নমুনা যে আজ সকালে আমার বাড়িতে রিশটা নিয়ে এসেছিল। দেখো তো, এখানে নিশ্চয়ই ওয়েটারের চাকরির জন্য গিড়গিড় করছে। চলো একটু মজা নিই। রনিত নাতাশাকে খুশি করার জন্য প্রস্তুত হয়ে গেল। নাতাশা তার চেয়ার থেকে উঠে সোজা সোমেশের দিকে এগিয়ে গেল। সোমেশ সেই সময় হোটেলের জেনারেল ম্যানেজারের সাথে কিছু গুরুতর আলোচনা করছিল। ম্যানেজার সোমেশের সামনে মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু নাতাশা এই কথায় গুরুত্ব দেয়নি। ও হ্যালো মিস্টার স্কুটারওয়ালা, নাতাশা জোরে আওয়াজ দিল, যার ফলে আশপাশে দাঁড়ানো কিছু মেহমানের দৃষ্টি তাদের দিকে গেল। সোমেশ পিছনে ফিরে দেখল। নাতাশাকে সেখানে দেখে সে চমকে গেল, কিন্তু সে তৎক্ষণাৎ তার মুখের ভাব স্বাভাবিক করে নিল। জেনারেল ম্যানেজার, যার নাম লাভার মনেরসিয়া এম জোমমান ছিল, নাতাশার অভদ্রতা দেখে রাগতে যাচ্ছিল আর সোমেশকে স্যার বলে সম্বোধন করতে যাচ্ছিল যে সোমেশ তার চোখ দিয়ে তাকে চুপ থাকার ইশারা করল।
ভার্মা বুঝে গেল আর চুপ হয়ে গেল। জি, বলুন। এখানে? সোমেশ শান্তভাবে জিজ্ঞাসা করল। নাতাশা একটা ব্যঙ্গাত্মক হাসির সাথে বলল, আমি তো এখানে ডিনার করতে এসেছি, কারণ এটা আমার ক্লাস। কিন্তু তুমি এখানে কি করছো? ঝাড়ু পোছা লাগানোর চাকরি পেয়ে গেছো কি?
নাকি মেহমানদের বাকি থাকা ঝুটা খেতে এসেছ? রনিত পিছন থেকে এসে সোমেশের কাঁধে হাত রেখে বলল, আরে বেবি, ছেড়ে দাও, এমন লোকদের ভাগ্যে এটাই হয়। ভাই, যদি এখানে চাকরি না মেলে তো আমার ক্লাবে চলে এসো, টয়লেট সাফ করার জন্য একটা ছেলে চাই। দুজনেই জোরে জোরে হাসতে লাগল। হোটেলের পুরো স্টাফ, যারা জানত যে সোমেশ কে, তাদের শ্বাস রুদ্ধ করে দাঁড়িয়েছিল। তারা অবাক ছিল যে তাদের মালিক এই অপমানকে কিভাবে সহ্য করছে। সোমেশ রনিতের হাত তার কাঁধ থেকে সরিয়ে নাতাশার চোখে দেখে বলল, ম্যাডাম, কখনো কখনো যা দেখা যায় সেটা সত্যি হয় না, আর যা সত্যি হয় সেটা দেখা যায় না। তুমি তোমার ডিনার এনজয় করো, কোথাও এমন না হয় যে এই খাবার তোমার গলা থেকে নিচে না নামে। নাতাশার মুখ রাগে লাল হয়ে গেল। তোমার এতটা সাহস, তুমি আমাকে লেকচার দেবে? এক্ষুনি আমি তোমার অভিযোগ ম্যানেজারকে করি আর তোমাকে ধাক্কা মেরে বাইরে বের করাই। নাতাশা কাছে দাঁড়ানো ওয়েটারকে চুটকি বাজিয়ে ডাকল, ওই ওয়েটার, ডাকো তোমার ম্যানেজারকে, আমাকে এই ছেঁড়া হালের লোকের অভিযোগ করতে হবে। এটা এখানে দাঁড়িয়ে রইস মেহমানদের হ্যারাস করছে। ওয়েটার ভয়ার্ত নজরে সোমেশের দিকে তাকাল। সোমেশ হালকা করে মাথা নাড়ল, যেন বলছে যে হতে দাও যা হচ্ছে। হোটেলের জেনারেল ম্যানেজার শ্রী ভার্মা দৌড়ে সেখানে পৌঁছাল। তাদের শ্বাস ফুলে উঠেছিল, কিন্তু তাদের মালিক সোমেশকে সেখানে সাধারণ কাপড়ে দাঁড়িয়ে দেখে আর নাতাশাকে তাদের ওপর চিৎকার করতে দেখে তাদের অবস্থা বুঝতে দেরি হল না। ভার্মা একবার সোমেশের দিকে তাকাল। সোমেশ তার চোখ দিয়ে আবার সেই ইশারা করল, শান্ত থাকার। ভার্মা একটা গভীর শ্বাস নিয়ে নাতাশার দিকে মুখ করে বলল, জি ম্যাডাম, কি সমস্যা? নাতাশা তার আঙ্গুল সোমেশের নাকের কাছে নাচিয়ে বলল, সমস্যা? এই লোকটা সমস্যা।
এটা এখানের মাহল খারাপ করছে। দেখো এটাকে, এর কাপড় দেখো। আমাকে বিশ্বাস আছে যে এটা এখানে কোনো ধনীকে ফাঁসানো বা চুরি করার উদ্দেশ্যে ঢুকেছে। এটাকে এক্ষুনি এক্ষুনি ধাক্কা মেরে বাইরে বের করো, না হলে আমি তোমাদের হোটেলের এমন রিভিউ লিখব যে কোনো কুকুরও এখানে খাবার খেতে আসবে না। বর্মাকে তাদের মালিকের অপমানে খুব রাগ আসছিল, কিন্তু সোমেশের আদেশ পালন করে তারা বড় কষ্টে তাদের রাগ গিলে নিল। তারা অত্যন্ত বিনয়ের সাথে কিন্তু কঠোরতার সাথে বলল, মাফ করবেন ম্যাডাম, আমাদের হোটেলের পলিসি আছে যে আমরা কোনো ব্যক্তিকে শুধু তার কাপড়ের ভিত্তিতে বাইরে বের করতে পারি না, যতক্ষণ না তারা কোনো অভদ্রতা করেছে। তারা এখানে থাকার অধিকারী। নাতাশার মুখ খোলাতে খোলা থেকে গেল। তুমি এই রাস্তার ছাপের পক্ষ নিচ্ছ? ঠিক আছে, যদি এটা এখানে থাকতে পারে তো আমি এটাকে দেখাই যে আসল রইসি কি হয়। নাতাশার রাগে মেনু কার্ড তুলে রনিতের দিকে তাকিয়ে বলল, রনিত, এই হোটেলের সবচেয়ে মহঙ্গা শ্যাম্পেন অর্ডার করো। আমরা এই ফকিরের সামনে সেলিব্রেট করব, যাতে এটাকে তার অকাত জানা যায়।
রনিতের কপালে ঘামের ফোঁটা ঝলকে উঠল। সে ধীরে নাতাশার কানে বলল, বেবি, ও শ্যাম্পেন 25,000-এর, কি দরকার? আমরা নর্মাল ড্রিঙ্ক নিয়ে নেই না? না। নাতাশা রনিতকে ঘুরে দেখল। রনিত, তুমিও ভয় পেয়ে গেছ কি? তুমি তো এলিট ক্লাবের মালিক, তোমার জন্য 25,000 কি জিনিস? অর্ডার করো। এখন নিজের ইজ্জত বাঁচানোর জন্য রনিত কাঁপা হাতে ওয়েটারকে ইশারা করল আর সবচেয়ে মহঙ্গা বোতলের অর্ডার দিল। সোমেশ এসব তামাশা চুপচাপ দেখছিল। তার ঠোঁটে একটা ব্যঙ্গাত্মক হাসি ছিল। সে ধীরে ম্যানেজার ভার্মার কাছে গিয়ে কিছু ফিসফিস করে বলল আর তারপর লবি থেকে বেরিয়ে তার কেবিনের দিকে চলে গেল।
নাতাশা জোরে হাসল। দেখলে, রনিত পালিয়ে গেল, ভীতু। আমার রইসি দেখে তার হাওয়া বেরিয়ে গেল। এটাকে বলে পাওয়ার। পরের এক ঘন্টায় নাতাশা আর রনিত খাবার খেল আর সেই মেহেঙ্গা শারাব পিল। নাতাশা তার জয়ের নেশায় চুর ছিল, যখন রনিত প্রত্যেক গিলতে মনে মনে তার ব্যাংক ব্যালেন্স যোগ করছিল। যখন খাবারের রাউন্ড শেষ হল, তো ওয়েটার একটা রূপোর তস্তরিতে বিল নিয়ে এলো। রনিত কাপা হাতে বিল তুলল। মোট রাশি ছিল 3500 টাকা। আর্সেল তেরেসা সমাজা। তার চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল। তার ক্রেডিট কার্ডের লিমিট শুধু 300 ছিল আর ব্যাংক অ্যাকাউন্টে বমুশকিল 5,000 পড়েছিল। সে তার কার্ড ওয়েটারকে দিল, এই দোয়া করে যে কোনো অলৌকিক ঘটনা ঘটে যাক। ওয়েটার মেশিন নিয়ে এলো, কার্ড সোয়াইপ হলো। কিছু সেকেন্ডের নীরবতার পর মেশিন থেকে বিপ বিপের আওয়াজ এলো। Sir, declined. Waiter জোরে বলল। নাতাশা চমকে রনিতের দিকে তাকাল। কি হলো রোহিত? রোহিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ওহ, হয়তো ব্যাংকের সার্ভার ডাউন। আমি অন্য কার্ড তো বাড়ি ভুলে এসেছি। সে হেকেলে করে বাহানা বানালো। ওয়েটার, যাকে ম্যানেজার আগেই কঠোর নির্দেশ দিয়ে রেখেছিল যে আওয়াজ এখন বদলে গেল। স্যার, এটা 5 তারকা হোটেল, এখানে ভুলে যাওয়ার বাহানা চলে না। যদি তোমার কাছে টাকা ছিল না, তো তুমি এতটা মেহেঙ্গা অর্ডার কেন দিলে? নাতাশা তার অপমান অনুভব করতে লাগল। আশপাশের লোকেরা এখন তাদের দিকে তাকাচ্ছে। রনিত, এটা কি নাটক? তুমি এতটা বড় ক্লাবের মালিক আর তোমার কার্ড ডিক্লাইন হচ্ছে? পেমেন্ট করো আর শেষ করো এটাকে। ম্যাডাম, ওয়েটার এখন নাতাশার দিকে মুখ করল, যদি স্যারের কাছে টাকা না থাকে তো তুমিই দিয়ে দাও। আখির খাবার আর পানীয় তো তুমিও সমান করেছ। নাতাশা হতবাক হয়ে গেল। আমি কেন দেব? বয়ফ্রেন্ড এটা, বিল এটাকে ভরতে হবে। তখনই সেখানে ম্যানেজার ভার্মা ফিরে এলো।
কিন্তু এবার তাদের সাথে দুটো হট্টাকট্টা সিকিউরিটি গার্ডও ছিল। কি সমস্যা এখানে? ভার্মা কড়া স্বরে জিজ্ঞাসা করল। স্যার, পেমেন্ট হচ্ছে না, কার্ড ডিক্লাইন আসছে, ওয়েটার জানাল। ভার্মা রনিত আর নাতাশাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল, একদম সেইভাবে যেভাবে নাতাশা সোমেশকে দেখেছিল। তো তোমরা এখানে মুফত দাওয়াত ওড়াতে এসেছ? দেখতে তো বড় রইস হয়েও, কিন্তু বিল ভরার সময় ভিখারি হয়ে গেছ। নাতাশার মুখ লজ্জায় লাল হয়ে গেল। সেই শব্দ যা সে সোমেশের জন্য ব্যবহার করেছিল, আজ তার ওপর ফিরে আসছে। জিহ্বা সামলে কথা বলো ম্যানেজার, তোমাকে জানা আছে আমরা কে? আমাকে ফারাক পড়ে না তুমি কে। ভার্মা সিকিউরিটি গার্ডদের ইশারা করল।
এই দুজনকে ম্যানেজার রুমে নিয়ে যাও, যতক্ষণ না বিলের পেমেন্ট হয়। পুলিশকে ডাকো, ধারা 420-এর কেস দায়ের করাবো। হোটেলের পিছনের অংশে বানানো একটা ছোট কিন্তু সজ্জিত অফিসে নাতাশা আর রনিতকে বসানো হল। ঘরে এয়ার কন্ডিশনার চলছিল, কিন্তু রনিত ঘামে ভিজে গেল। নাতাশার মহঙ্গা মাস্কারা তার চোখের জলে বয়ে গালে কালো লাইন বানাচ্ছে, যার ফলে তার মুখ ভয়ঙ্কর লাগছিল। তার সব অহংকার, সব হেঁকড়ি সেই বন্ধ ঘরের চার দেয়ালে কোথাও হারিয়ে গেছে। রনিত, কিছু করো! নাতাশা চিৎকার করল। তার স্বরে ভয় আর রাগ দুটোই ছিল। পাপাকে জানা পড়লে তারা আমাকে জান থেকে মেরে ফেলবে। পুলিশ আসার আগে বিল ভরো। রনিত এখন আর মিথ্যা বলতে পারল না। সে হাঁটু গেড়ে মাটিতে বসে তার মাথা ধরল। নাতাশা, আমার কাছে টাকা নেই। সত্যি তো এটা যে আমার কাছে ব্যাংক ব্যালেন্সের নামে কিছু নেই। ও ক্লাবও আমার নয়, আমি সেখানে শুধু ফ্লোর ম্যানেজার, আর ও গাড়ি ও গ্যারেজ থেকে মেঙে নেওয়া ছিল। নাতাশাকে লাগল যেন কেউ তাকে জোলালো থাপ্পড় মেরেছে। সে হতবাক হয়ে গেল। কি? তুমি একটা ম্যানেজার? আর তুমি আমাকে বলেছিলে যে তুমি কোটিপতি? তুমি আমার সাথে মিথ্যে বললে?
যে তোমাকে জেলে পাঠাতে হবে না, ছেড়ে দিতে হবে। মালিককে? মালিক? রনিত আশার একটা রশ্মি দেখে জিজ্ঞাসা করল। প্লিজ আমাদের তাদের সাথে মিলিয়ে দিন, আমরা তাদের পা ধরব। তারা এখানেই আসছে। ভার্মার দরজার দিকে ইশারা করল। দরজা ধীরে খুলল। পলিশ করা জুতোর একটা জোড়া প্রথম দেখা গেল, তারপর উপরের দিকে একটা নিখুঁত নেভি ব্লু ব্লেজার। সেই লোকটা ঘরে ঢুকে রনিত আর নাতাশার সামনে এসে দাঁড়াল। নাতাশা যেই তার মাথা উপরে তুলল, তার চিৎকার গলায় আটকে গেল। তার চোখের সামনে অন্ধকার ছেয়ে যেতে লাগল। সে তার শ্বাস রুদ্ধ করে ফাটা চোখে সেই লোকটাকে দেখছিল। তার সামনে দাঁড়ানো মালিক কেউ নয়, বরং সোমেশই ছিল। সেই সোমেশ যাকে সে সকালে ভিখারি আর ক্লার্ক বলে অপমান করেছিল। সেই সোমেশ যাকে সে ডিনার টেবিল থেকে ওয়েটার ডেকে বাইরে বের করার ধমকি দিয়েছিল। সোমেশ তার পকেটে হাত ঢোকাল আর খুব শান্ত স্বরে জিজ্ঞাসা করল, মিস্টার ভার্মা, কি এটাই সেই হাই ক্লাস মেহমান যারা আমার হোটেল কেনার কথা বলছিল, কিন্তু খাবারের বিল পরিশোধ করতে পারেনি? নাতাশার পায়ের তলায় মাটি সরে গেল। লজ্জার এমন পাহাড় তার উপর ভেঙে পড়ল যে সে চাইছিল যে পৃথিবী ফেটে যাক আর সে তাতে সমাহিত হয়। ঘরে নীরবতা এতটা গভীর ছিল যে এসির হালকা গর্জনও কোনো সোরের মতো লাগছিল। নাতাশার জিহ্বা যেন তার তালুতে আটকে গেছে। তার মন এই সত্যকে গ্রহণ করতে সংগ্রাম করছিল যে যে লোকটাকে সে ভিখারি ভেবেছিল, সে আসলে সেই সাম্রাজ্যের রাজা যেখানে সে একটা অপরাধীর মতো দাঁড়িয়ে আছে। রনিত, যে এখনও ধাক্কাই ছিল, হেকলে বলল, তুমি তো সেই স্কুটারওয়ালা না? তুমি মালিক কিভাবে হতে পারো? এসব মিথ্যা। ম্যানেজার ভার্মা রনিতকে ধমক দিয়ে বলল, চুপ, তোমার জিহ্বাকে লাগাম দাও। এটা স্কাইলাইন ইনফ্রাস্ট্রাকচারের চেয়ারম্যান আর এই হোটেল চেনের মালিক মিস্টার সোমেশ। যে চেয়ারে তুমি বসার স্বপ্ন দেখো, সেই মতো হাজারো চেয়ার তার ইশারায় তৈরি আর ভাঙে। নাতাশার মাথা ঘুরে গেল। তাকে মনে পড়ল যে কিভাবে সে সোমেশের পুরনো ঘড়ির মজা উড়িয়েছিল, যখন সোমেশ সেই সময়ও কোটির মালিক ছিল।
তাকে তার মূর্খতায় এতটা ক্রোধ আসছিল যে সে কাঁদতে চাইছিল। যে হিরেকে সে পাথর ভেবে তার বাড়ির দোরগোড়া থেকে লাথি মেরে বের করেছিল, সে আসলে কোহিনূর ছিল। আর যে কাঁচের টুকরো রনিতকে সে হিরে ভেবেছে, সে তাকে কোথাও ছেড়েনি। সোমেশ ধীরে ধীরে চলে নাতাশার কাছে এলো। নাতাশার নজর লজ্জায় মাটিতে গেড়েছিল। নাতাশাজি, সোমেশের স্বর না তো রাগ ছিল আর না কোনো অহংকার, শুধু একটা গভীর গাম্ভীর্য ছিল।
মনে আছে তুমি সকালে কি বলেছিলে? স্ট্যান্ডার্ড। তুমি বলেছিলে যে তোমাকে এমন একটা স্বামী চাই যে তোমাকে রানী বানিয়ে রাখবে। আজ দেখো কার স্ট্যান্ডার্ড কি। আমার পুরনো স্কুটার আর সাধারণ কাপড় আমার পছন্দ, আমার মজবুরি নয়। আমি মাটির সাথে যুক্ত থাকতে পছন্দ করি, যাতে সাফল্যের নেশা আমার মাথায় না চড়ে। কিন্তু তোমার এই মিথ্যা শান, এই ব্র্যান্ডেড কাপড়ের দেখাড়া, এটা তোমার সবচেয়ে বড় দারিদ্র। সোমেশ টেবিলে রাখা বিল তুলল। 35,500 টাকা, এক রাতের খাবারের জন্য খুব বড় রকম, না? বিশেষ করে তখন যখন পকেট খালি আর হৃদয় খোট। নাতাশা ফুঁপিয়ে কেঁদে উঠল। সে সোমেশের পায়ের দিকে ঝুঁকল। সোমেশজি, আমাকে মাফ করুন, আমার থেকে খুব বড় ভুল হয়েছে। আমি শুধু ধন দেখেছি, মানুষত্ব নয়। প্লিজ পুলিশকে ডাকবেন না, আমার পাপা মরে যাবে। সোমেশ পিছিয়ে গিয়ে তাকে থামাল। থামো, আমার পা ছুঁয়ে আমাকে পাপের ভাগিদার করো না। ইজ্জত কর্ম থেকে মেলে, পায়ে পড়ে নয়। সে তার পকেট থেকে একটা পেন বের করল আর সেই বিলে কিছু লিখল। তারপর সে সেই বিল ম্যানেজার ভার্মার দিকে বাড়িয়ে দিল। ভার্মা, সোমেশ আদেশ দিল, এই বিলকে চ্যারিটি দান অ্যাকাউন্টে ঢালো। এই হোটেল ক্ষুধার্তদের মুফত খাবারও খাওয়ায়। আজ মনে করো যে আমরা আরও দুটো অভাবীদের সাহায্য করলাম। এই কথা নাতাশার হেদায় কোনো খঞ্জরের মতো লাগল। পুলিশ কেস বা জেল যাওয়ার থেকে বেশি অপমানজনক এটা শোনা ছিল যে সোমেশ তাকে দান দিচ্ছে। সোমেশ তার রেইশিন অহংকারকে দারিদ্র্যের নাম দিয়ে চুরমার করে দিয়েছে। তোমরা দুজনে যেতে পারো, সোমেশ দরজার দিকে ইশারা করল। কিন্তু মনে রেখো নাতাশাজি, আজ আমি তোমাকে পুলিশ থেকে বাঁচাইনি, আমি দিনানা আঙ্কেলের ইজ্জত বাঁচিয়েছি। সেই বাবার ইজ্জত যে তার মেয়ের খুশির জন্য দুনিয়া ভরে ভালো রিশতে খুঁজে বেড়ায়, যখন তার মেয়ে মিথ্যা শানের পিছনে পাগল। রোহিত তো সুযোগ পেয়েই সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেল। সে একবারও ঘুরে নাতাশাকে দেখে না। নাতাশা একা সেখানে দাঁড়িয়ে থাকল, লজ্জা আর অনুতাপের ভারে দমিত। সে ধীরে ধীরে টলমল পায়ে বাইরে বেরিয়ে গেল। আজ তার হাই ক্লাস হিলস তাকে চুচুয়াচ্ছে, আর তার মাহাঙ্গা মেকআপ তার চোখের জলে বয়ে তার মুখে কুৎসিত দাগ ছেড়ে গেছে। সোমেশ জানালা থেকে তাকে যেতে দেখছিল। তাকে জয়ের খুশি ছিল না, বরং একটা খালিপন অনুভব হচ্ছিল। নাতাশা যখন তার বাড়ি শান্তিকুঞ্জ পৌঁছাল তো রাত বেশ হয়ে গেছে। তার বাবা দীনানাজি ড্রয়িং রুমে সোফায় বসে তার অপেক্ষা করছিল। নাতাশার অবস্থা দেখে তারা ঘাবড়ে গেল। তার চুল ছড়ানো ছিল, চোখে ফোলা ছিল আর সে কাঁপছিল।
নাতাশা, বেটি, কি হয়েছে? দীনানাথজি দৌড়ে তাকে সাহায্য দিল।
আর সে রুনিত কোথায়? তুমি ঠিক তো আছো? বাবার এই চিন্তা আর নিঃস্বার্থ প্রেম দেখে নাতাশার বাঁধ ভেঙে গেল। সে বাবার গলা জড়িয়ে ফুটফুট করে কাঁদতে লাগল। আজ তাকে তার বাবার দেওয়া প্রত্যেক শিক্ষা মনে পড়ছিল, যা সে পুরনো জামানার কথা বলে ঠেলে দিয়েছিল। সোমেশ তার প্রতিজ্ঞা পালন করেছে। সে দীনানাথজিকে ফোন করে হোটেলের ঘটনা সম্পর্কে কিছু বলেনি। সোমেশের এই বড়ত্ব নাতাশার জন্য সবচেয়ে বড় শাস্তি হয়ে গেছে। যদি সোমেশ অভিযোগ করত, তো হয়তো নাতাশাকে রাগ আসত, কিন্তু সোমেশ তার ইজ্জাত ঢেকে তাকে আত্মগ্লানির আগুনে জ্বালানোর জন্য ছেড়ে দিয়েছে। পাপা, আমাকে মাফ করুন, নাতাশা শিশকিয়ে বলল। তুমি ঠিক বলেছিলে, কাঁচ আর হীরের চেনা জাউহিরকে হয়, আর আমি তো শুধু চমকদমকের পিছনে দৌড়নো একটা অন্ধ ছিলাম। আমি আজ একটা সত্যি মানুষের অপমান করেছি, শুধু এজন্য যে সে সাদগিতে জীবনযাপন করে। সেই রাত নাতাশাকে ঘুম আসেনি। সে তার আলমারি খুলল। সেখানে রাখা মহঙ্গা কাপড় আর ব্যাগ এখন তাকে বিরক্ত করছে। তাকে বোঝা গেছে যে এই জিনিসগুলো তাকে ধনী দেখাতে পারে, কিন্তু বড় বানাতে পারে না। পরের দিন নাতাশা তার জীবনশৈলী বদলানোর সিদ্ধান্ত নিল। সে তার মিথ্যা শানের দুনিয়াকে বিদায় বলল, যদিও সে জানত যে এখন খুব দেরি হয়ে গেছে। সোমেশের মতো মানুষ, যে ধন থেকে উপরে উঠে রিশতেকে গুরুত্ব দেয়, এখন তার জীবনে ফিরে আসবে না। কিছু ভুলের মাফ মেলে যায়, কিন্তু কিছু ভুল জীবনভরের শিক্ষা হয়ে যায়। ওদিকে সোমেশ তার অফিসে বসে শহরের দৃশ্য দেখছিল। তার মুখে এখন সেই পুরনো সৌম্য হাসি ফিরে এসেছে। সে নাতাশাকে শিক্ষা দেওয়ার জন্য এসব করেনি, বরং এটা নিয়তির খেলা ছিল। তাকে খুশি ছিল যে জীবন তাকে একটা এমন রিশতে বালা থেকে বাঁচিয়েছে, যেখানে টাকাকে প্রেম থেকে উপরে রাখা হয়। এই গল্পে এটা প্রমাণিত হয়েছে যে ঘমণ্ডের বয়স খুব ছোট হয়। তুমি তোমার কাপড় দিয়ে দুনিয়াকে বিভ্রান্ত করতে পারো, কিন্তু তোমার আসলিয়াত থেকে নয়। সময়ের চাকা যখন ঘোরে, তো সে মানুষকে তার সঠিক জায়গা দেখিয়ে দেয়। সোমেশ তার সাদগিতে রাজা ছিল, আর নাতাশা তার রৈশির দেখাড়ায় ফকির হয়ে থেকে গেল। সত্যি ধন ব্যাংক ব্যালেন্সে নয়, সংস্কারে হয়।